শারীরশিক্ষা কর্মশিক্ষায় অতিরিক্ত শূন্য পদে নিয়োগ নয়, সিঙ্গল বেঞ্চের নির্দেশ বহাল ডিভিশন বেঞ্চে। এক হাজার ছশো অতিরিক্ত শূন্য পদে নিয়োগ ঝুলে রইল। সিঙ্গল বেঞ্চে মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত স্থগিতাদেশ। আরও একবার জানিয়ে রাখি, শারীরশিক্ষা কর্মশিক্ষায় অতিরিক্ত শূন্য পদে নিয়োগ নয়, সিঙ্গল বেঞ্চের নির্দেশ ডিভিশন বেঞ্চে বহাল রইল। কথা বলবো, প্রতিনিধি অর্ণব হাজরা রয়েছেন সঙ্গে। অর্ণব,
দেখো, শারীরশিক্ষা কর্মশিক্ষা এক হাজার ছশো অতিরিক্ত শূন্যপদ তৈরি হয় এবং সেই পদে নিয়োগের জন্য প্রায় বারোশো বত্রিশ মতো নাম সুপারিশ করা হয়, কিন্তু কলকাতা হাইকোর্টের একক বেঞ্চের স্থগিতাদেশ স্থগিতাদেশ থাকার কারণে তাদের চাকরি দেওয়া যাচ্ছিল না। সম্প্রতি বিচারপতি বিশ্বজিৎ বসু একক বেঞ্চের মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কর্মশিক্ষা শারীরশিক্ষার অতিরিক্ত শূন্যপদে নিয়োগ হবে না বলে স্থগিতাদেশ তার মেয়াদ বাড়িয়ে রাখে। এই অবস্থায় ডিভিশন বেঞ্চে যায় যারা ভুক্তভোগী নিয়োগ প্রার্থী, যাদের নাম সুপারিশ হয়েছে ইতিমধ্যেই, এবং সেই মামলা বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে পৌঁছায়। এবং আজ ডিভিশন বেঞ্চ সবকিছু বিচার করার পর যেহেতু একক বেঞ্চ বিষয়টি হস্তক্ষেপ করেছে এবং অন্তর্বর্তী নির্দেশ দিয়েছে, সব দিক বিচার করে তাই ডিভিশন বেঞ্চ একক বেঞ্চের নির্দেশের ওপর কোনো হস্তক্ষেপ করলো না। এর অর্থ একক বেঞ্চের নির্দেশ বহাল থাকছে, অর্থাৎ অতিরিক্ত শূন্য পদে এই ষোলোশো যে শূন্য পদ তৈরি হয়েছে, যার মধ্যে প্রায় বারোশোর কাছাকাছি নিয়োগ হওয়ার কথা ছিল শারীরিক শিক্ষা কর্মশিক্ষা, সেই নিয়োগ আপাতত একক বেঞ্চের মামলার উপর নির্ভরশীল হয়ে পড়ল। বলা যায় এক কথা, বিষ পাও জলে এই মুহূর্তে নিয়োগ।
বেশ।